আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার Gmail আইডিটা হ্যাক হয়ে গেছে, দাদা আমি কিভাবে Gmail আইডিটাকে ফিরিয়ে পাবো। এবং অনেকজনই বলছে যে দাদা আমি ওই Gmail ID দিয়ে অনেক কিছু ওপেন করেছিলাম, কিন্তু সেই Gmail আইডিটা অনেকজন হ্যাক করে নিয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে সেই Gmail আইডিটাকে ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি কিভাবে ফিরিয়ে পাবেন। আজকের যদি ভিডিওটা step by step full watch করো, তাহলে আমি আশা করব যে আপনারা সঠিক Gmail আইডিটি ফিরে পাবেন। তো আমি অন্যদের মতো না যে আমি আপনাকে একটা জিনিস দেখাবো কিন্তু আরেকটা জিনিসে ফিরিয়ে নিয়ে যাব। তো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং আমি আরেকটি কথা বলবো, সবাই কিন্তু গুগল থেকে সার্চ করে করে গুগল হেল্প সেন্টারে গিয়ে সবাই সব কিছু করে, কিন্তু আমি আজকে আপনাদেরকে ইউটিউবের এবং গুগলের সব কিছু ফাঁস করে দেবো। যে আমি আপনাকে ডাইরেক্টলি বলবো যে আপনারা কিভাবে এক ক্লিকের মধ্যে এবং সঠিক নিয়মে আপনার Gmail আইডিটাকে ফিরিয়ে পাবেন। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে যাব এবং মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাকে আমি লাইভ প্রুফ দেখাবো যে আমি Gmail আইডিটাকে কীভাবে ফিরিয়ে আনছি। আমার কিন্তু Gmail আইডিটা হারিয়ে গেছে এবং আমার ওই Gmail আইডিটা আমি জানি যে ওই Gmail আইডিটা আমার হ্যাক করে নিয়েছে। তো আপনার সামনে আমি ওই Gmail আইডিটাকে রিকভারি করে দেখাবো এবং আমি ভাবছি যে এইটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। তার জন্য আমি আজকের এই ভিডিওটা Gmail আইডি হ্যাকিংয়ের জন্য বানাচ্ছি, যেন আমার ওই Gmail আইডিটাকে কেউ যেন আর পরবর্তীতে হ্যাক না করতে পারে। তো আমি আপনাকে বলবো ভিডিওটাকে ফুল স্টেপ বাই স্টেপ দেখবে, কারণ কি আমি যেই ভিডিওটা বানাচ্ছি আজকে এটা হচ্ছে একটা অর্গানিক ভিডিও। এইরকম ভিডিও ইউটিউবে কিন্তু কেউ আজ পর্যন্ত আপলোড করেননি। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও যেন আপনার সামনে আগে পৌঁছায়। তো আমি সরাসরি কি করব, স্ক্রল ডাউন করে আমি কি করব, সেটিংসে চলে যাব। এবার দেখুন অনেকজনই বলছে যে সেটিংসটা কেন ওপেন করেছো, সবাই তো গুগল ক্রোম থেকে করে, ঠিক আছে, বা গুগল হেল্প সেন্টার থেকে করে, কিন্তু আমি যে ট্রিকটাকে বলবো আজকে ওই ট্রিকটা হচ্ছে সবার থেকে আলাদা, ঠিক আছে। তো আমি চলে যাব, স্ক্রল ডাউন করে চলে যাব গুগলের মধ্যে, ঠিক আছে। এখানে গুগলের মধ্যে ক্লিক করব। গুগলের মধ্যে যখনই আমরা ক্লিক করব এরকম করে একটা পপ আপ শো হবে আপনাদের স্ক্রিনের মধ্যে। সেটা এখানে লেখা থাকবে একটি Gmail দিয়ে লগ ইন থাকবে, যে কোনো Gmail দিয়ে লগ ইন করা থাক না কেন কোনো যায় আসে না, কিন্তু আপনাকে ট্রিকটাকে অ্যাপ্লাই করতে হবে। এবার দেখুন উপরে থ্রি ডট বলে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে 2 নম্বরে যেটা অপশন আছে হেল্প বলে, এই হেল্পে আমরা ক্লিক করব। যখনই আমরা হেল্পে ক্লিক করব, হেল্পে ক্লিক করার পরে আপনাদের স্ক্রিনে এরকম একটা পপ আপ হবে। এবার আমরা এখানে সার্চ করে নেব যে কি লিখবো, I can't sign in, ঠিক আছে, এটাকে আমরা সিলেক্ট করে নেব। এটাকে যখনই আমরা সিলেক্ট করে নেবো বা সার্চ করব, দেখুন 2 নম্বরে অপশন আছে can sign in to your Google account. তো আমরা এটাতে ক্লিক করব। যখনই আমরা এটাতে ক্লিক করব, ক্লিক করার পরে এরকম একটা প্রভাব হবে। এবার দেখুন এখানে দেখুন অনেক অপশন আছে, এখানে আপনাকে 3 নম্বর অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমরা 3 নম্বর অপশনে ক্লিক করে দেবো। এবার দেখুন এখানে আরেকটি অপশন আসছে, তো এখানে আপনাকে কি করতে হবে, 3 নম্বর অপশনে ক্লিক করতে হবে। 3 নম্বর অপশনে যখনই আপনারা ক্লিক করবেন এরকম একটা প্রভাব শো হবে। এবার আপনাকে কি করতে হবে, এবার আপনাকে এই যেটা টু স্টেপ ভেরিফিকেশনটা আছে এটাকে ইয়েস করে দিতে হবে। ইয়েস যখনই আপনি করে দিবেন, করে দেওয়ার পরে এখানে দেখুন এরকম একটা পপ আপ শো হবে। এবার দেখুন 2 নম্বর যে অপশনটা আছে অ্যাপ পাসওয়ার্ড আর্ট ওয়ার্কিং, ঠিক আছে? এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে দিবেন এরকম একটা প্রবেশ হবে এবং নিচে লেখা থাকবে ব্লু কালারের learn more about sign in with app password, ঠিক আছে? এখানে আপনাকে ডাইরেক্টলি ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করার পরে এরকম একটা পপ আপ হবে আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে। এবার স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন যখনই আপনারা করবেন তখন নিচে লেখা থাকবে your still can sign in, মানে লাস্টের থেকে 3 নাম্বার অপশনটা, ঠিক আছে? তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন মোর সিকিউর অ্যাপ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা পপ আপ হবে। এবার সবার লাস্টে দেখুন ব্লু কালারের একটু ছোট্ট করে লেখা আছে সাইন ইন উইথ গুগল, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আবার নতুন পেজ ওপেন হবে এবং এখানে দেখুন আপনাকে স্ক্রল ডাউন করতে হবে। এবার আমি আপনাকে বলবো এই ভিডিওটা কিন্তু স্টেপ বাই স্টেপ যদি না দেখেন তাহলে কিন্তু আপনার ওই জিমেল আইডিটা রিকভার হবে না। এবার আপনাকে কী করতে হবে, your Google account checklist, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন এখানে কি লেখা আছে sign in to your Google account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এবার দেখুন আমি আপনাকে বলি, এখানে দেখুন এরকম একটা প্রসেস হবে। এখানে লেখা আছে সি হেল্প অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে দেখুন এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে আপনাকে, এখানে আপনাকে সার্চ করে নিতে হবে, ঠিক আছে? এখানে আমি যেটা সার্চ করছি ওই জিনিসটা আপনাকে সার্চ করে নিতে হবে। শুধু স্টুডেন্ট লিখে সার্চ ক্লিক করলেই ওই অপশনটা চলে আসবে। এবার এটা যে আসছে, এটা আসার পরে এখানে দেখুন আপনাকে কি করতে হবে, এই যে দেখুন এখানে লেখা আছে I forget the pass and old phone is not working, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা প্রভাব হবে। এবার এটাকে স্ক্রল বড় করে দিয়ে প্রথমের যে অপশনটা আছে how to recovery your Google account, এই দেখুন ব্লু কালারে লেখা আছে, এটাকে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন এরকম একটা প্রভাব হবে। এবার হবে খেলাটা, আমি বলছি এটাকে স্টেপ বাই স্টেপ দেখবেন, ঠিক আছে? তাহলে আপনার আইটা 100% রিকভার হয়ে যাবে। এবার দেখুন এখানে কি করতে হবে, এখানে দেখুন ফরগেট your password বলে অপশন আছে, এখানে লেখা আছে recovery your Google account and email, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনারা ক্লিক করবেন অ্যাকাউন্ট রিকভারি পেজে চলে যাবে। এবার আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে ওই জিমেলটা। আমি ওই জিমেলটা সিলেক্ট করে নিলাম, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে আমার কাছে কিন্তু এটার পাসওয়ার্ড নেই, এটার অ্যাক্সেস নেই, ঠিক আছে? এবার আমি এটাকে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটা প্রভাব হলো, আমি স্ক্রিন লকটা দিয়ে দিলাম। স্ক্রিন লকটা দেওয়ার পরে দেখুন এখানে সেম এরকম চলে আসলো। এখানে দেখুন সেম টু সেমভাবে আপডেট পাসওয়ার্ড বলে চলে আসছে। আমি কি বলছি মনোযোগ সহকারে শুনুন, এইভাবে করে অ্যাপ্লাই করলে আপনার জিমেল আইডি 100% চলে আসবে। কারণ কি, গুগলের কাছে একটা আপনার যে জিমেল আইডিটা হ্যাক হয়েছে সেটার একটা পিন কোড থাকে, ওই পিনকোডের মধ্যে আপনার যে মোবাইল ডিভাইসটা আছে ওই ডিভাইসের সঙ্গে লগ ইন ছিল কি না ওইটা গুগল যাচাই করে, তারপরে আপনাকে এখানে আপডেট পাসওয়ার্ডে দেয়। তখন আপনি কি করবেন, পাসওয়ার্ডটাকে কনফার্ম করে নেবেন যে কিভাবে পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটাকে কনফার্ম করে নিলেন, এখানেও আপনি সেমভাবে পাসওয়ার্ডটিকে কনফার্ম করে নিলেন।
দিয়ে আপনি সেভ পাসওয়ার্ডে ক্লিক করলেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার যে Gmail আইডি আছে ওটা ডাইরেক্টলি রিকভারি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে আশা করি, এবং যারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলের সাথে যুক্ত থাকবে, কারণ কি এরকম রিলেটেড ভিডিও যেন আপনার সামনে আগে পৌঁছায়। তো আজকের জন্য আর কি, জয় হিন্দ, বন্দে মাতরম।